হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা স্টার্ট করছি এখন সাড়ে নটা বাজে। তো তোমরা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো। তো আজকে সারাদিন কি হইতেছে না না হইতেছে সব কিছু একটু একটু করে শেয়ার করুন, তো তোমরা পাশে দেখো বন্ধুরা। তো চলো আমরা টুনটুনি কালকে আনছি, পরশু দিন আনছিলাম, দেখকালি কিতা করে এক ঘন্টার মধ্যে রাখছি ওখানে। তো ওই দেখো রোদ রেখে দিছে, ঠান্ডা তো। তো আমরা যে করে ঘুমাই এগুলো আমরা লোক থাকে, তো এখন তো হেগুলো রোদ নাই, তো এখানে রাখছি। কিতা করতেছে দেখো, টুকু টুকু করে ঘাস খাইতেছে। এই দেখো যাইতেছে, আয় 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 না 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 আয় সেটাই আয়। আর এই যে দেখো এটা রোদ পাইতেছে, আয় হুম হুম দুষ্ট এটা, দুষ্ট কালার আছে না, বেশি দুষ্ট এটা, এক জায়গা তাই হই না এটা। আর যেদিন আনছিল ওই দিন এক করে শিখে করে আমরা কম্বলটা একদম ভিজাই লাইছি পুরা, যে দুর্গন্ধ কইতাছে, রোদ রাখছি। ঘুমাচ্ছ তুমি? হুম টুনটুনি, ও টুনটুনি। এই যে দেখেন লতা পাতা দিয়ে রাখছিলাম, ওই মুড়ি দিছে কিছুক্ষণ আগে, মুড়ি বিস্কুট খাইছে, টিফিন করছে মুড়ি বিস্কুট দিয়ে। ওই দেখো কই গেছে কারটা, ওই গডরেজের তলে গিয়ে বেরিয়েছে, ওই দেখো আয়ো, এই যে দেখো বাড়িছে। দাঁড়া দাঁড়া, তুমি এত দুষ্ট করে কি খাইতেছো? আলু খাইতেছো? আলু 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 খাইতেছো তুমি? হুম। আর ওই যে দেখো আমরা জানলাটা দিয়ে দেখা যায় ফুল বাগানটা, এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, এই যে দেখো জবা ফুল ফুটে রয়েছে। তো এই যে দেখো একটা সাদা ফুল, তো এই যে দেখো সাদা ফুল একটু জুম করে দেখাইতেছি তোমরা। আর এই যে দেখো ডাল বয়া দিছি আনো, আর এনে ওই যে ভাত হয়ে গেছে গা। আর সকালের খাওয়ানোর লিগে এই যে দেখো ডাল ভিজিয়ে রাখছি, ডালের বড়া ডাল দিয়ে সকালে খাওয়ান। আর আমার হাজব্যান্ড কাছে বাজারও জানি না কিতা আনে, তো কিতা আনে সবটা শেয়ার করুন, তোমরা দেখতে দেখো ফার্স্ট লাস্ট পুরো ভিডিওটা আমার। তো তোমরা একটা কথা কই, তোমরা আমার ভিডিও মানে ওয়াচ মানে দেখো কিন্তু লাইক করো না, কেটে জানি না, তোমরা লাইক করতে ভুলে যাবো নাকি। তো তোমরা কইতাছি প্লিজ একটা করে লাইক করে দিও তোমরা ভিডিওর ভিতরে। তো এই যে দেখো আমি পান খাই, তো পান বানাই লইতেছি, এই যে দেখো বিয়াল্লিশ দিয়া, তো কেরা কেরা বিয়াল্লিশ দিয়া পান খাইবা আমরা তাই করো। তো পানটা খাইয়া কাজ কাজ স্টার্ট করুন। তোমরা পান খাওনি কমেন্ট করে কইও, আমি তো পান খাই। এই যে দেখো দত্তা লইছি কতলা কতলা না অল্প একটু খাই, ক্যামেরার ভিতরে বেশি দেখা যাইতেছে। তো পানটা খাই লই আগে। আর এই যে দেখো পানের জোতার ভিতরে প্রতিদিনই মানে যতদিনই আনি বিয়াল্লিশ ততদিনই একটা একটা কাগজ পাই। তো কাগজের ভিতরে অনেকটা হাইলে হাতে এটা হাডি নাই ফামু, কিন্তু আদৌ ফাইনা টেহাডি। এই যে দেখো এমন তোর মনে হয় চল্লিশ পঞ্চাশটার মতন ফার্স্ট ইয়ার হিসাব করে তোমরা করতে টিয়া। এই যে দেখো পাঁচ টাকা ফাইলে করতে টিয়া, কিন্তু দেয় না, দিয়ে রাখে আর কি কাগজ দিয়ে। এই যে দেখো, তো এই যে দেখো মাংস রান্তাছি, অর্ধেক রান্ধে খাচ্ছি। তো এই যে দেখো আজকে টমেটো দিয়ে রান্না করতেছি, চিকেন কষা কষা করে। এই যে দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো আজকে রান্না হয়েছে ডালের বড়া করছি, ডাল রাঁধছি, আর মানে মাংস রান্তাছি, আর যে এটা শুয়োরের খাওয়ান সিদ্ধ করতেছি।
তো আমার রান্না শেষ হয়ে গেছে। তখন আমি শহরে স্নান টান করে আমি নিজেও স্নান টান করে এলাম। তো আজকের ভিডিওটা এর দূরই, জানি অনেকটাই লম্বা হয়ে গেছে গা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আমার একটা আবার নতুন ব্লগ লইয়া। টাটা।